বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তোমাদের বাংলা বইয়ের অধ্যায় 4 পড়ব। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, যে ছবিতে দেখো এখানে রয়েছে একটি বড় হাতি, তাই না? আর হাতিটি কি করছে বন্ধুরা? দেখো, এই যে হাতির লম্বা লেজের মতো, এটাকে কি বলে তোমরা কি জানো? আমি আশা করছি তোমরা জানো, এটা হচ্ছে হাতির সুর। একটি হরিণকে দেখো হাতি সুর দিয়ে পেঁচিয়ে ধরেছে, মনে হচ্ছে যেন ছুঁড়ে ফেলে দিবে। ওখানে দেখো সিংহকে দেখা যাচ্ছে, হরিণ, বনের অন্যান্য প্রাণীরা এখানে দেখছে হাতি কি করছে, তাই না বন্ধুরা? আজকে আমরা একটি গল্প পড়তে যাচ্ছি। গল্পটি হচ্ছে হাতি আর শিয়ালের গল্প। এসো আমি গল্পটি পড়ে নিচ্ছি বন্ধুরা। সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপ ঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। মানুষ ও প্রাণীরা ছিল খুব শান্তিতে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তাড়া খেয়ে মস্ত একটা হাতি ওই বনে ঢুকে পড়ল। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে, আর গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। তাছাড়া মেজাজটাও দারুণ তিরিক্ষি। যেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু দুষ্টু হাতিটার তখন সে কি তুলকালাম কাণ্ড! খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটা হুঙ্কার। থর থর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো। তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর, গুবরে পোকার দল, তারাও বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল পৃথিবী। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সেই বুঝি বনের রাজা। গুরু গম্ভীর ভারী চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ, সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘ মামা, সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। একবার হাতিটা নিরীহ একটা হরিণকে শুঁড়ে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়া মাড়াতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরো অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই। সবার মুখে এক কথা। বাঘ, ভালুক, সিংহ, বানর, হরিণ, বন বিড়াল, শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসল। শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল হাতিকে সামলানোর। তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটা সালাম দিল, বলল, আপনিই তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনিই আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদগ্রীব হয়ে বসে আছে, তারা আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায়। হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো বলে সে শিয়ালের সাথে হাঁটা শুরু করলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে, আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। হাতির মস্ত বড় শরীর, ভীষণ ভারী। হাতিটা নদীর পানিতে যেই পা দিল, অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভায়া, আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে গেছে। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা? এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথা প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভায়া, দেখব না আর হাতির ছায়া। আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তাধীন তাধীন। আমরা ছবিটিতে দেখতে পাচ্ছি শিয়াল সাঁতরে নদী পার হচ্ছে, হাতি অমনি ঝাঁপ দিয়ে নদী পার হতে যাচ্ছে। তারপরের ঘটনা তো তোমরা জানো, নদী পার হতে গিয়ে ও যখন নিচে ঝাঁপ দিয়ে নামতে গেল পানিতে তলিয়ে যাচ্ছিল আর শিয়ালকে বলছিল, শিয়াল ভায়া আমাকে বাঁচাও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গল্পটি পড়ে নিলাম। তুমি যদি গল্পটি মনোযোগ সহকারে ভালোভাবে শোনো তাহলে দেখবে অনুশীলনী, বিভিন্ন শূন্যস্থান পূরণ, তারপরে প্রশ্নের উত্তরগুলি তোমার উত্তর করতে সহজ হবে, ঠিক আছে? এবার আমরা অনুশীলনীর, এই যে তোমরা দেখতে পাচ্ছ অনুশীলনীতে একে দেয়া আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। শব্দগুলো কি কি? দিগন্ত, অহংকার, তিরিক্ষি, তুলকালাম কাণ্ড, হুঙ্কার, সমস্বরে, তটস্থ, শঙ্কিত, শক্তিধর, আস্তানা, উদ্গ্রীব। এই শব্দগুলোর অর্থ আমাদেরকে বলতে হবে এবং শব্দগুলোকে তোমরা পাঠ থেকে খুঁজে বের করবে, কেমন? এসো আমরা অর্থগুলি জেনে নিই। প্রথম শব্দটা কি ছিল বন্ধুরা মনে আছে? দিগন্ত। দিগন্ত শব্দের অর্থ আকাশ ও পৃথিবীর সীমান্ত, যেখানে আকাশ ও পৃথিবী মিলিত হয়। অহংকার, আত্মমর্যাদার অতিরিক্ত অনুভূতি বা দম্ভ। আমরা যদি ছোট্ট করে বলি তাহলে দম্ভ। তিরিক্ষি মানে হচ্ছে কটু বা রুক্ষ স্বভাবের, মানে সহনশীলতা কম, এরকম। তুলকালাম কাণ্ড, বিশৃঙ্খলা, বিশাল কাণ্ড বা গন্ডগোল পাকানো। হুঙ্কার, একটি ভয়ঙ্কর বা জোরালো আওয়াজ বা গর্জন। সমস্বরে, একসাথে বা মিলিয়ে উচ্চারণ করা। তটস্থ, চিন্তিত, উদ্বিগ্ন, আতঙ্কিত। শঙ্কিত, ভয় বা আতঙ্কগ্রস্ত। শক্তিধর, অত্যন্ত শক্তিশালী, মহাশক্তিশালী। আস্তানা, থাকার স্থান বা বাসস্থান। উদ্গ্রীব, অস্থির বা উদ্বিগ্ন হওয়া, খুব আগ্রহী বা উৎকণ্ঠিত হওয়া। তোমাদের কাছে সহজ মনে হয় যেই অর্থটা তোমরা সেটিই পড়বে, কেমন? 2, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে দেখো ঘরের মধ্যে শব্দ দেয়া আছে, সেই শব্দগুলোর উপযুক্ত শব্দ আমরা খালি জায়গায় বসাবো। ক, বিদ্যুৎ চমকালে ড্যাশ কেঁপে ওঠে বলে মনে হতে পারে। কি হতে পারে বন্ধুরা এখানে? মেদিনী। খ, ড্যাশ পতনের মূল।
অহংকার পতনের মূল। কি হয়েছে, এত ড্যাশ হয়ে আছো কেন? শঙ্কিত হয়ে আছো কেন? বনের সিংহ ড্যাশ দিলে মানুষের মনে ভয় জাগে। কি দিলে বন্ধুরা? হুঙ্কার দিলে। নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ড্যাশ বাঁধিয়ে দিয়েছে। তুলকালাম কাণ্ড। ড্যাশ ওপারে কি আছে কেউ জানে না, দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। মেজাজ ড্যাশ বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। তিরিক্ষি। ৩। প্রশ্নগুলোর উত্তর লিখি। চলো প্রশ্নগুলি দেখি এবং উত্তর লিখি আমরা। প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? হাতিকে, তাই না? হাতিকে, কারণ তার বিশাল শরীর এবং শক্তিশালী অবস্থান ছিল। খ, বনের পশুদের অশান্তি নেমে আসার কারণ কি? উত্তরটা নিশ্চয়ই তোমাদের জানা আছে, তারপরেও আমরা লিখছি, চলো। হাতির অত্যাচার এবং অহংকারের কারণে বনের পশুদের শান্তি বিঘ্নিত হচ্ছিল। গ, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? মুক্ত স্বাধীন বলতে বোঝানো হয়েছে যে পশুরা আর হাতির অত্যাচারে ভীত নয়, তারা এখন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছে। ঘ, শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। কি হতো বন্ধুরা ভাবো তো? শিয়াল যদি হাতিকে শাস্তি না দিত তবে বনের পশু পাখিরা আরো বেশি অত্যাচারের শিকার হতো এবং তাদের শান্তিপূর্ণ জীবন আরো ভেঙে পড়ত। হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? উত্তর, হাতির অহংকার, অত্যাচারী মনোভাব এবং তার দুর্ব্যবহারই শাস্তির কারণ বলে আমি মনে করি। সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? শিয়াল ছিল একমাত্র প্রাণী যে নিজের বুদ্ধি দিয়ে হাতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারত। সে ভয় না পেয়ে হাতির কাছে গিয়ে তাকে শাস্তি দেয়, তাই তারা শিয়ালকে দায়িত্ব দিয়েছিল, কারণ শিয়ালের অনেক বুদ্ধি, তাই না? শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করলো? শিয়াল হাতির অহংকার এবং অত্যাচারের সুযোগ নিল, তাকে নদীতে ফেলে দিয়ে বনের পশু পাখিদের মুক্তি নিশ্চিত করল। অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? অহংকারী এবং অত্যাচারী প্রাণীর শেষ পরিণতি হয় ধ্বংস বা পতন। হাতির ক্ষেত্রেও এমনটাই ঘটল। সে তার নিজস্ব অহংকারের কারণে ভেসে গেল।
বা বন থেকে চলে যেতে হলো। চারে বিপরীত শব্দগুলো জেনে নেই, খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো এখানে সুন্দরের বিপরীত কুৎসিত, অহংকার, বিনয়, ভয়, সাহস, স্বাধীন, পরাধীন। এখান থেকে আমরা বিপরীত শব্দগুলো জেনে নিলাম এবং খালি জায়গায় শব্দ বসিয়ে বাক্য তৈরি করব আমরা। আমরা ড্যাশ দেশের অধিবাসী, কি হবে বন্ধুরা? স্বাধীন। ড্যাশ পতনের মূল অহংকার। চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন। মনে ড্যাশ থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, ভয় থাকলে। এবার ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ক, বনে সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? অপশন 1 বাঘ, 2 শিয়াল, 3 হাতি, 4 সিংহ। কি কার কাছে এসে জড়ো হয়েছিল মনে আছে বন্ধুরা? সিংহের গুহায়, তাই না? খ, কার জন্য বনে আবার শান্তি এলো? 1 সিংহ, 2 শিয়াল, 3 ভালুক, 4 বাঘ। উত্তরটা তোমরা জানো, শিয়ালের কারণে। গ, হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেয়া হলো? অপশন 1 শিয়াল সাঁতার জানে। অপশন 2 শিয়াল খুব সাহসী। অপশন 3 শিয়াল বুদ্ধিমান। অপশন 4 শিয়াল হাতির বন্ধু। শিয়াল ছিল বুদ্ধিমান। ঘ, হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? হাতির অহংকার, হাতির লম্বা সুর, হাতির ভারী শরীর, হাতির বোকামি। অবশ্যই হাতির অহংকার। হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? 1 হাতির অত্যাচারের জন্য, হাতি খুব বড় বলে। অপশন 3 হাতির ভয়ে। অপশন 4 হাতি সাঁতার জানে বলে। তোমরা জানি সবাই উত্তরটা জানো, তারপরে একটু দেখে নাও হাতির অত্যাচারের জন্য। বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। শান্তি এর বিপরীত হচ্ছে অশান্তি। বাক্য, অসৎ প্রতিবেশীর কারণে তার অশান্তি লেগেই আছে। সভ্য, অসভ্য। সে একজন সভ্য মানুষ, কিন্তু তার বন্ধুটা অনেকটাই অসভ্য। ধ্বনি, নীরবতা। চারপাশে পুরোপুরি নীরবতা বজায় ছিল। শক্তিশালী, দুর্বল। খরগোশ ছোট দুর্বল প্রাণী। নিচের শব্দগুলোর কোনটি কোন পদ লিখি? দুষ্টু বিশেষণ, হাতি সর্বনাম, বুদ্ধিমান বিশেষণ এবং অব্যয় আমি সর্বনাম।
4, ক্রিয়া। 8-এ দেয়া আছে যে কোনো একটি প্রাণী সম্পর্কে বলি এবং 5টি বাক্যের একটা অনুচ্ছেদ রচনা করি। এসো আমরা অনুচ্ছেদটি লিখি সিংহ সম্পর্কে। সিংহ হলো বনের রাজা। তার বিশাল শারীরিক গঠন এবং শক্তি তাকে অন্যান্য প্রাণীদের মধ্যে আলাদা করে তোলে। সিংহের গর্জন শোনার সাথে সাথে সব প্রাণী তার দখলে চলে আসে। সে একাধারে বুদ্ধিমান এবং সাহসী, যা তাকে রাজত্বে নেতৃত্ব দিতে সাহায্য করে। সিংহের শিকারী গুণাবলী তাকে দুর্দান্ত করে তোলে এবং বন জগতের মধ্যে তার সম্মান অটুট রাখে। বন্ধুরা, এখানে আমি সিংহ সম্পর্কে অনুচ্ছেদ লিখেছি, তোমরা চাইলে তোমাদের যে কোনো একটি প্রাণী সম্পর্কে লিখতে পারো। 9, কর্ম অনুশীলন। একটি গল্প লেখার চেষ্টা করি। আমি এখানে একটি গল্প লিখছি বন্ধুরা। গল্পটির নাম হচ্ছে প্রকৃত সুখ। তোমরা একটি গল্প নিজের মতো করে লিখবে। সেই গল্পের কভার পৃষ্ঠা তোমরা নিজেরা তৈরি করবে। সাদা কাগজে গল্পটি লিখে উপরে কভার পৃষ্ঠা সুন্দর করে গল্পের অনুসারে ছবি এঁকে তোমার গল্পের নাম এবং তোমার নাম লিখে সেভাবে বইটিকে সাজাবে। একটি ছোট গ্রামে একজন দরিদ্র কৃষক বাস করতেন। তার নাম ছিল রবি। একদিন গ্রামে এক অদ্ভুত ঘটনার সূত্রপাত হলো। গ্রামের এক প্রাচীন গাছের নিচে একটি সোনালী পাথর পাওয়া গেল। গুজব ছড়িয়ে পড়ল যে ব্যক্তি এই পাথরটি নিজের কাছে রাখবে তার জীবনে প্রচুর সমৃদ্ধি আসবে। কিন্তু রবি জানত সত্যিকারের সুখ ও সমৃদ্ধি শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমেই অর্জিত হয়। তিনি পাথরটি গ্রামের মানুষদের মধ্যে ভাগ করে দিলেন তাদের জীবনে শান্তি ও সুখ আনতে। এর মাধ্যমে তিনি জানালেন প্রকৃত সুখ সবার সাথে ভাগাভাগি করায়। দেখো বন্ধুরা, তিনি যে পাথরটি পেয়েছিলেন এরকম একটা গুজব ছড়িয়ে গিয়েছিল যে এই পাথরটি যার কাছে থাকবে সে খুব সুখী মানুষ হবে। কিন্তু ওই কৃষক জানতেন যে সুখ এমনি এমনি পাথরের কারণে আসবে না, সুখ সমৃদ্ধি আসবে পরিশ্রমের মাধ্যমে। তাই তিনি সবার জীবনে যাতে শান্তি সুখ থাকে, বজায় থাকে, তার জন্য কি করলেন, তাদের মনের প্রশান্তির জন্য পাথরটি সবার মধ্যে একটু একটু করে ভাগ করে নিলেন। এবং এই যে ভাগ করে দেয়া, এর মাধ্যমে তিনি কি জানালেন যে তুমি প্রকৃত সুখী হবে যদি সবার সাথে আনন্দ দুঃখ যেটাই হোক ভাগাভাগি করে নেই আমরা। আমি আমার এই গল্পের জন্য একটা কভার পৃষ্ঠা তৈরি করেছি, তোমরা একটু দেখে নাও।
কভার পৃষ্ঠাটি দেখো, আমার গল্পের নাম ছিল প্রকৃত সুখ, লিখেছি আমি নিজে শারমিন আক্তার। এখানে দেখো একটি ছবি রয়েছে যেখানে ওই যে গাছের নিচে একটি সোনালী রঙের পাথর পেয়েছিল, তাই না? কৃষক একটি সোনালী রঙের পাথর পেয়েছিল। তোমরা তোমাদের গল্পের থেকে যে কোনো একটি ছবি এই কভার পৃষ্ঠায় এঁকে দিবে, ঠিক আছে বন্ধুরা? কভার পৃষ্ঠা তৈরি কিভাবে করবে? নিজের নাম, গল্পের নাম এবং ইচ্ছে মতো ছবি আঁকতে পারো। তোমার গল্পের উপর ভিত্তি করে, অবশ্যই গল্পের বাইরের ছবি এঁকে তো লাভ নেই বন্ধুরা। এই কর্ম অনুশীলনে তোমাকে 2-3টি সাদা কাগজ নিয়ে সেগুলোকে ভাঁজ করে নোটবুকের মতো তৈরি করতে বলা হয়েছিল। এখন প্রতিটি কাগজের এক পাশের নিচের অর্ধেক থেকে গল্প লেখা শুরু করি, আর উপরের অর্ধেকে নিজের মতো খুশি, নিজের খুশি মতো ছবি আঁকবে। লেখা শেষে উপরে একটা কভার পৃষ্ঠা যোগ করবে, সে পৃষ্ঠায় গল্পের নাম ও নিজের নাম লিখবে, কেমন? এভাবে তোমরা একটি গল্পের বই তৈরি করবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।